বিসমিল্লাহ রহমান রহিম আসসালামু আলাইকুম ওরি আবরকায়ত আল্লাহর উপর ভরসা করুন এবং তার প্রতি সুধারণা রাখুন কারণ বান্দা আল্লাহর প্রতি যেমনটা ধারণা করে আল্লাহ তার সাথে ঠিক তেমনি আল্লাহর ব্যাপারে নিরাশ হবেন না তার দয়ার প্রতি আশা হারাবেন না একদিন সাল্লাহ সাল্লাম মসজিদে এসে হযরত আবু উমামাকে বসে থাকতে দেখলেন তিনি তাকে বললেন হে আবু উমামা কোন ব্যাপারটি তোমাকে এই অসময়ে মসজিদে বসিয়ে রেখেছেন জবাবে তিনি বললেন হে আল্লাহর সাল্লাই ঋণের বোঝা আর দুশ্চিন্তা আমাকে কাবু করে ফেলেছে রাসুলসাল বললেন আমি কি তোমাকে এমন কিছু শব্দ শিখিয়ে দিব যেগুলো বললে আল্লাহ তোমার সকল দুশ্চিন্তা দূর করে দিবেন এবং তোমার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন বল আল্লাহ হুম্মা ইন্নি মিনাল হ্যাম্মি ওয়েল হেজাহনি ওয়েল আজ ওয়েল ক্যাসেলি ওয়েল বহলি ওয়ালনি যার অর্থ হে আল্লাহ নিশ্চয়ই আমি আপনার কাছে আশ্রয় নিচ্ছি দুশ্চিন্তা ও দুঃখ থেকে অপারগতা ও অলসতা থেকে কৃপণতা ও বিরোধা থেকে ঋণের বার ও মানুষদের দমন পীড়ন থেকে চমৎকার বরকতময়ী কিছু শব্দের দোয়া যেগুলো আল্লাহ ফিরিয়ে দেন না আল্লাহর যেই বান্দাই পূর্ণ বিশ্বাসের সাথে এই কথাগুলো বলবে আল্লাহ অবশ্যই তার জন্য স্বস্তি আর মুক্তির পথ বের করে দিবেন আবু ও মামা বলছেন আমি দোয়াগুলো পড়েছি ফলে আল্লাহ আমার দুশ্চিন্তা দূর করে দিয়েছেন ও আমার রেন পরিশোধ করে দিয়েছেন আরবিতে আল্লাহাম হল ভবিষ্যৎ নিয়ে এমন চিন্তা যা আপনার মনকে ভারী করে রাখে আর হাজেন হলো অতীতে ঘটে যাওয়া কিছু নিয়ে ব্যথিত হওয়া এই দোয়ায় দুটি ব্যাপারকেই উল্লেখ করা হয়েছে অতীতের কষ্ট এবং ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ মানুষ পক্ষে খুবই দুর্বল তার উপরে একটার পর একটা দুশ্চিন্তার জ্বর বয়ে যায় সে একটি চিন্তা থেকে বের হতে না হতেই আরেকটি চিন্তা তাকে ঘিরে ফেলে একটি বিপদ কাটতে না কাটতেই আরেকটি বিপদে পতিত হয় আল্লাহ বলেন অর্থাৎ নিশ্চয়ই আমি মানুষকে কষ্টের সহিত সৃষ্টি করেছি এবং এই কষ্ট দুশ্চিন্তা দূর করতে পারেন সেই আল্লাহ যিনি মানুষকে সৃষ্টি করেছেন হে আমার ভাই আল্লাহ আপনার কল্যাণ চেয়েছেন যখন তিনি আপনাকে কোনো বিপদ দ্বারা পরীক্ষা করেন এবং সেই বিপদে দৈর্য ধরনের তৌফিক দান করেন আল্লাহ আপনার কল্যাণ চেয়েছেন যখন তিনি আপনাকে পরীক্ষা করেন ফলে আপনার হৃদয় ভেঙে গিয়ে যেন তার দিকেই ফিরে আসে আল্লাহ আপনার কল্যাণ চেয়েছেন যখন আপনি আপনার মনকে একমাত্র তার দিকে ফিরিয়ে আপনার সকল দুঃখ কষ্ট তার কাছে একান্তে ব্যক্ত করেন আর আপনার হৃদয় বলে ওঠে হে আমার মালিক আপনি কার কাছে আমাকে ছেড়ে দিচ্ছেন আপনারই কোনো একে দুর্বল বান্ধার কাছে যে আমার প্রয়োজন শুনে বিরক্ত হয় নাকি এমন এক শত্রুর কাছে যাকে আপনি আমার উপর ক্ষমতা দিয়েছেন হে আল্লাহ আপনি ছাড়া এই অসময়ে বান্ধারটাকে কে সারা দিবে আপনি তো আপনার নবী আইব আলাইসাল্লামকে তার রোগ থেকে মুক্তি দিয়েছিলেন আপনি তো ইউনুস সাল্লামকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে এনেছিলেন আপনি তো আপনার বান্দাদের বিপদ আপদ থেকে উদ্ধার করেন হে আল্লাহ আমার কোনো কৃতকর্মের কারণে আপনার রহমতের ভান্ডার থেকে আমাকে বঞ্চিত করবেন না তার কাছে দোয়া করতে থাকুন বিনয়ের সাথে মিনতি করুন কারণ আল্লাহর কসম তিনি আপনার প্রতি আপনার নিজের থেকেও বেশি দয়ালু যখন বান্দা হৃদয় থেকে আল্লাহকে ডাকে আর তার অবস্থা এই যে নানান দুশ্চিন্তা তাকে ঘিরে রেখেছে তার শরীরে কোনো রোগ হয়েছে কিন্তু কোনো চিকিৎসা তার কাজে আসছে না অথবা সে তার স্ত্রী পরিবার ও সন্তান সন্ততি দ্বারা কঠিন কোনো পরীক্ষার সম্মুখীন হচ্ছেন এমনকি তার এই অবস্থা হয়ে যায় যে যখনই সে হাসে তখনই কোনো না কোনো এক দুঃখ এসে তাকে কাদায় অথবা কোনো দুশ্চিন্তা তার অন্তরকে মেঘাচ্ছন্ন করে দেয় বান্দা যখন এই অবস্থায় পৌঁছে একাগ্র চিত্তে আল্লাহকে ডাকে এইটাই হল আল্লাহর পরীক্ষার মূল উদ্দেশ্য কারণ এই পরীক্ষার লক্ষ্যই আপনি আল্লাহর দিকে হল ফিরুন পরীক্ষার লক্ষ্য এই যে বান্দা একমাত্র হল আল্লাহর কাছেই তার মহত্ব স্মরণ করবে যদি আপনার ঋণের বোঝা অনেক বড় হয়ে থাকে তাহলে জেনে রাখুন আল্লাহ আপনার ঋণের চাইতে বড় এবং সকল কিছুর চেয়ে বড় যদি আপনার পরিবার স্ত্রী সন্তান কন্যা নিয়ে কোনো দুশ্চিন্তা আপনাকে কাবু করে ফেলে তাহলে জেনে রাখুন আল্লাহ আপনাকে শুনছেন তিনি আপনাকে দেখছেন আর বলুন হে আল্লাহ আপনি আমার অবস্থা দেখছেন আপনি আমার দুর্বলতাও জানেন আমার প্রয়োজনও বোঝেন হে আল্লাহ আমি আপনার কাছেই ফিরছি এবং আপনার কাছেই আমার কষ্টগুলো বলছি হে আল্লাহ আমি শুধুমাত্র আপনারই সাহায্য চাচ্ছি এবং আমার সকল বিষয় একমাত্র আপনার উপরেই আস্থা করছি আপনার কাছেই আত্মসমর্পণ করছি আপনি যদি এই দোয়াগুলো দিয়ে বিপদের মোকাবেলা করেন আপনি অবশ্যই সেই বিপদ থেকে মুক্তি পাবেন আপনার কঠিন দায়িত্বগুলো সহজ হয়ে যাবে আল্লাহ যখন আপনার কষ্ট লাঘবের সিদ্ধান্ত দিবেন তখন আপনার বিপদ থেকে এমনভাবে মুক্তির পথ বের হয়ে যাবে যা আপনি কখনো কল্পনাও করেননি যখন কোনো বান্দার জন্য দুনিয়া সংকীর্ণ হয়ে আসে বিশেষ করে যখন আপনাকে মানুষ পরিত্যাগ করে এবং বিশেষ করে এমন কেউ যার উপর আপনি আস্থা রাখতেন কিন্তু সে আপনাকে নিরাশ করেছে আপনি আল্লাহর পরে তার উপরেই আশা রাখতেন অথচ সে আপনাকে লাঞ্ছিত করেছে সেই সময়ে জেনে রাখবেন যে আল্লাহ চাচ্ছেন আপনি তার স্বর্ণাপন্ন হন এই পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ হচ্ছে সে যে আল্লাহর দিকে তার মুখ ফেরায় এই পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষ সে যে আল্লাহর কাছে তার হৃদয় সমর্পণ করে إني وجهت وجهي للذي فتر السماوات والأرض هنيفا وما عنا من المشركين هي আমি তো একমুখী হয়ে নিজের লক্ষ্য সেই মহান সত্তার দিকে কেন্দ্রীভূত করছি যিনি জমিন ও আসমান সমূহকে সৃষ্টি করেছেন এবং আমি কশ্চিন কালেও মুশ্রিকদের মধ্যে সামিল নয় তার চাইতে উত্তম ধর্ম যে আল্লাহর নির্দেশের সামনে তার মস্তক অবনত করে এবং সৎ কাজে নিয়োজিত থাকে যখন আপনাকে মানুষ লাঞ্ছিত করার চেষ্টা করে তখন জেনে রাখুন যে সম্মান বা লাঞ্ছনা কোনোটাই তাদের হাতে নেই আর মানুষের কাছে সাহায্য চেয়ে যখন আপনাকে অসম্মানিত হতে হয় তখন জেনে রাখুন যে তারা তাদের নিজেদেরই কোনো উপকার বা অপকারের কর্তৃত্ব রাখে না যখন আপনার বিপদ কঠিন হয়ে যায় যন্ত্রণা তীব্র হয়ে যায় স্ত্রীর কারণে পরিবারের কারণে বায়ের কারণে বা বোনের কারণে বা বন্ধুদের কারণে যখন মানুষের দেয়া ব্যথায় আপনি দিশেহারা হয়ে যান তখন মনে রাখবেন যে আপনার একজন মালিক রয়েছে যিনি আপনাকে কখনোই নিরাশ করবেন না আপনার একজন রব রয়েছে যিনি সকল অভিযোগ শুনবেন যিনি সবচেয়ে লোকায়িত গোপন বিষয়গুলো জানেন এবং শোনেন মনে রাখবেন যে আপনার একজন মালিক রয়েছে যিনি আপনার প্রতি আপনার নিজের নফসের থেকে দয়াবান যিনি আপনাকে ভালোবাসেন এবং ভালোবাসেন যে আপনি তার কাছেই আশ্রয়ের জন্য ছুটে যান আর তাকেই আপনার দোয়ায় ডাকেন আল্লাহ আয়ুব আলাইসাল্লামকে নেয়া কঠিন পরীক্ষার কথা উল্লেখ করে বলেন এবং স্মরণ করুন আয়ুবের কথা যখন তিনি তার পালনকর্তাকে আহ্বান করে বলেছিলেন আমি দুঃখ কষ্টে পতিত হয়েছি এবং আপনি দয়াবানদের চাইতেও সর্বশ্রেষ্ঠ দয়াবান অতপর আল্লাহ বলেন অতপর আমি তার আহ্বানে সাড়া দিলাম এবং তার দুঃখ কষ্ট দূর করে দিলাম এবং তার পরিবার বর্গ ফিরিয়ে দিলাম আর তাদের সাথে তাদের সম পরিমাণ আরও দিলাম আমার পক্ষ থেকে কৃপাবশত আর এটা ইবাদতকারীদের স্মরণ করিয়ে দেওয়ার জন্য উপদেশ স্বরূপ কিছু আলেম বলেছেন ইবাদতকারীদের স্মরণ করিয়ে দেওয়ার জন্য উপদেশ স্বরূপ পবিত্র কোরআনে এই কথাটি উল্লেখ করার উদ্দেশ্য হল এই যে আপনিও যদি আল্লাহকে পূর্ণ বিশ্বাসের সাথে ডাকেন ঠিক যেভাবে আয়ুব আলাইসাল্লাম তবে আল্লাহ আপনার ডাকে ঠিক তেমনভাবেই ভাবেই সারা দিবেন যেভাবে তার নবী আইব আলাইস্লামের দোয়ার জবাব দিয়ে তার এবং তার পরিবারের সকল কষ্ট দূর দিয়েছিলেন সুবাহান আল্লাহ হতে পারে আপনি এমন সুখী জীবনযাপন করছেন আপনি আপনার বাড়িতে নিরাপদে আছেন শারীরিকভাবে সুস্থ আছেন আপনার দৈনিক রিজিক নিয়ে চিন্তা করতে হয় না আর এভাবে চলতে থাকতে থাকতেই কোন এক সময় আল্লাহ আপনাকে পরীক্ষা করতে চান ফলে আপনি দেখেন যে আপনার উপর একটার পর একটা বিপদ মুসিবত এসে আপতিত হয় রেনের বোঝা চতুর্দিক থেকে গিরে ফেলে অবশেষে আপনার সুখের জীবন হয়ে ওঠে কষ্ট আর দুশ্চিন্তার সাথে দৈনন্দিন যুদ্ধ আপনার স্ত্রী অভিযোগ করে আপনার সন্তান অভিযোগ করে নানান উদ্বেগ বিষণ্নতা আর দুঃখের মাঝে আপনি ডুবে যান বিস্তৃত এই জমিন আপনার জন্য হয়ে যায় অত্যন্ত সংকীর্ণ আলোকিত এই পৃথিবী হয়ে যায় আপনার জন্য অন্ধকার ঠিক তখনই জেনে রাখবেন যে একমাত্র আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাসী আপনার জীবনের সংকীর্ণতা দূর করে প্রাচুর্য এনে দিতে পারে অন্ধকার দূর করে আবার আলোকিত করে দিতে পারে আপনি জেনে রাখবেন যে আল্লাহ আপনার প্রতি আপনার নিজের থেকেও বেশি দয়াবান একমাত্র এই বিশ্বাসটাই আপনার সকল দুশ্চিন্তা ও বিষণ্নতা মুছে দেবে কে আছে এমন যে আল্লাহর দরজায় দাঁড়িয়েছে কিন্তু আল্লাহ তাকে তাড়িয়ে দিয়েছে তিনি তো সবচাইতে উদার মহাদয়ালো মায়ার সাগর তো প্রিয় দর্শক আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেলাইকনে প্রেস করে যাবেন এই রকম চমৎকার ভিডিও বেশি বেশি দেখার জন্য ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে দেখা হবে খুব শীঘ্রই আরো একটি নতুন ভিডিওতে আল্লাহ যেন ততক্ষণ আপনাদেরকে ভালো রাখেন সুস্থ রাখেন নিরাপদে রাখেন আমিন এই কামনায় আজকের ভিডিওটি এখানেই সমাপ্তি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবার আল্লাহ হাফেজ